উহুদ যুদ্ধের পরে মুসলমানদের লাশ নিয়ে কুরাইশরা অমানবিক আচরণ করে। হযরত হামজা রদিয়াল্লাহু আনহের শাহাদাত এবং হিন্দার বীভৎস প্রতিশোধ ইতিহাসে এক কালো অধ্যায়। কিন্তু এখানেই স্পষ্ট হয়ে যায় ইসলাম ও জাহিলিয়াতের পার্থক্য। একদিকে ছিল সাহস, ঈমান ও ধৈর্য, অন্যদিকে ছিল হিংসা, অমানবিকতা ও পশুসুলভ আচরণ। এই ভিডিওতে আমরা উহুদের পরবর্তী ঘটনাবলী তুলে ধরেছি: হিন্দার নির্মমতা, আবু সুফিয়ানের দ্বিধা, হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহের অন্তর্দ্বন্দ্ব এবং মুসলিমদের অটল ঈমান। মহিলারা মুসলমানদের লাশ ফাড়তে ও কাটতে গেলে হিন্দা খঞ্জর দিয়ে হযরত হামজা রদিয়াল্লাহু আনহের পেট ফেড়ে ফেলে। সে ভিতরে হাত ঢুকিয়ে কি যেন খুঁজতে থাকে। হাত বের করে নিয়ে আসলে তাতে ছিল হযরত হামজা রদিয়াল্লাহু আনহের কলিজা। সে খঞ্জর দ্বারা কলিজা কেটে টুকরো টুকরো করে। এতেও তার হিংসাবৃত্তি ক্ষান্ত হয় না। এক টুকরা কলিজা মুখে পুড়ে দিয়ে হিংস্র জন্তুর মতো চিবাতে থাকে। এই টুকরোটি গিলতে সে খুব চেষ্টা করে, কিন্তু টুকরোটি তার কণ্ঠনালী অতিক্রম করে না। বাধ্য হয়ে একসময় তা উগড়ে দেয়। এভাবে সে তার দীর্ঘদিনের প্রতিহিংসা চরিতার্থ করে। অবাক বিস্ময়, হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এই অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান। অনতিদূরে আবু সুফিয়ানকে দাঁড়িয়ে থাকতে দেখেন। হিন্দার এই পশুসুলভ আচরণ তাকে দারুণ পীড়া দেয়। তিনি ছিলেন একজন বীর যোদ্ধা। সামনাসামনি যুদ্ধ করাই ছিল তার নেশা ও পেশা। শত্রুর লাশের সাথে এমন দুর্ব্যবহার তার কেবল অপ্রিয়ই ছিল না, বরং তিনি এ আচরণকে সম্পূর্ণ ঘৃণার দৃষ্টিতে দেখেন। আবু সুফিয়ানকে দেখেই হযরত খালিদ ঘোড়া ছুটিয়ে দেন এবং সোজা তার মুখোমুখি এসে দাঁড়ান। আবু সুফিয়ান হযরত খালিদ ক্রোধ এবং তাচ্ছিল্য মিশ্রিত ভঙ্গিতে বলেন, তোমার স্ত্রী এবং অন্যান্য মহিলাদের এই হিংস্র আচরণ তুমি সমর্থন করো? আবু সুফিয়ান হযরত খালিদের প্রতি এমন দৃষ্টিতে তাকায় যার মধ্যে অসহায়ত্বের স্পষ্ট ছাপ ছিল এবং তার এই দৃষ্টিই বলে দেয় যে লাশের সাথে তার স্ত্রীর এই আচরণ আদৌ তার পছন্দ নয়। চুপ কেন আবু সুফিয়ান, কথা বলো। আবু সুফিয়ানের দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্ট হতে হযরত খালিদ ঝাঝালো স্বরে জানতে চান। খালিদ, হিন্দার অবস্থা তোমার অজানা নয়। আবু সুফিয়ান থমথমে আওয়াজ বলে, এই মহিলার অবস্থা এখন উন্মাদ থেকেও খারাপ। আমি কিংবা তুমি তাকে বাধা দিতে গেলে সে আমাদেরই পেট ফেড়ে দিবে। হযরত খালিদ হিন্দাকে ভালো করেই চিনতেন। তিনি আবু সুফিয়ানের অসহায়ত্ব অনুধাবন করেন। আবু সুফিয়ান মাথা নত করে থেকে একসময় ঘোড়ার লাগাম টেনে দ্রুত সেখান থেকে অন্যত্র চলে যায়। হযরত খালিদও বেশিক্ষণ এই দৃশ্য সহ্য করতে পারেন না। হিন্দা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহের কলিজা চিবিয়ে পরে যখন উগড়ে দেয়, তখন পিছনে কারো পায়ের আওয়াজ শুনে চমকে ফিরে তাকায়। তার পশ্চাতে জুবাইর বিন মুতঈমের গোলাম ওয়াহশি দাঁড়িয়েছিল। তার হাতে আফ্রিকার তৈরি একটি বর্ষা। এই বর্ষার আঘাতেই সে হযরত হামজা রাদিয়াল্লাহু আনকে কাপুরুষোচিতভাবে হত্যা করে।
এখানে কি করছো ইবনে হরব? হিন্দা নির্দেশে সুরে তাকে বলে, যা অন্যান্য মুসলমানের লাশ হয়েভাবে টুকরো টুকরো করো। ওয়াহাশি মুখে কথা বলতো কম, সে অধিকাংশ প্রয়োজন ইশারায় পূরণ করতে চাইত। সে হিন্দার নির্দেশ পালনে ব্রতী হওয়ার পরিবর্তে স্বীয় হস্ত হিন্দার সামনে বাড়িয়ে দেয়। দৃষ্টি নিবদ্ধ ছিল হিন্দার গলায় শোভিত স্বর্ণালঙ্কারের প্রতি। এতেই পূর্ব প্রতিশ্রুতির কথা হিন্দার মনে পড়ে যায়, যে প্রতিযুদ্ধের প্রারম্ভে ওয়াহশির সাথে এ ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে তুমি আমার পিতা, চাচা ও পুত্রের হত্যাকারীকে হত্যা করতে পারলে আমার পরিহিত সকল অলঙ্কার তোমার হবে। এখন ওয়াহশি সেই পূর্ব ঘোষিত পুরস্কার নিতে আসে। তার আগমনের কারণ বুঝতে পেরে হিন্দা প্রতিশ্রুতি অনুযায়ী তার গায়ের সমস্ত অলঙ্কার খুলে ওয়াহশির প্রসারিত হাতে তুলে দেয়। মূল্যবান পুরস্কার পেয়ে ওয়াহশির ঠোঁটে মুচকি হাসি খেলে যায়। অতঃপর সে স্থান ত্যাগ করে চলে যায়। হিন্দার বিবেক বুদ্ধি এ সময় বিজয় এবং প্রতিশোধ গ্রহণে আচ্ছন্ন ছিল। দাঁড়াও ইবনে হরব, হিন্দা ভাবাবেগে ওয়াহাশিকে ডাক দেয়। সে নিকটে এলে হিন্দা বলে, আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমার হৃদয় শান্ত করতে পারলে সমস্ত অলঙ্কার তোমাকে দিয়ে দিব, কিন্তু তুমি এর চেয়েও বেশি পুরস্কারের যোগ্য। অতঃপর হিন্দা কুরাইশ রমণীদের দিকে ইশারা করে বলে, তোমার জানা আছে এদের মধ্যে দাসী কে কে? সকলেই যুবতী এবং রূপসী, যাকে তোমার পছন্দ হয় নিয়ে যাও। ওয়াহাশি চিরাচরিত অভ্যাস অনুযায়ী নীরবে কয়েক মুহূর্ত হিন্দার মুখের দিকে চেয়ে থাকে, তবুও তার দৃষ্টি দাসীদের দিকে যায় না। সে হিন্দার প্রস্তাব সমর্থন না করার ভঙ্গিতে মাথা দোলায় এবং সেখান থেকে চলে যায়। রণাঙ্গনের এহেন বিভৎস অবস্থার মাঝেও একসময় হিন্দার উচ্চ এবং সুরেলা আওয়াজ ভেসে আসে। ঐতিহাসিক ইবনে হিশামের বর্ণনা অনুযায়ী হিন্দা সুরেলে কণ্ঠে যে গানের আওয়াজ তোলে তার কিছু কথা ছিল এমন: বদর প্রশ্নে এখন আমরা সমান অবস্থানে এসে দাঁড়িয়েছি। এক ঘোরতর যুদ্ধের প্রতিশোধ আর এক ঘোরতর যুদ্ধের মাধ্যমে নিয়েছি। উতবার বেদনা আমার সহ্যের বাইরে ছিল। সে ছিল আমার পিতা। চাচার ব্যথায় আমি ব্যথিত, পুত্রের শোকে উন্মাদ। এখন আমার অশান্ত হৃদয় শান্ত, তপ্ত হিয়া শীতল। আমি প্রতিশ্রুতি পূরণ করেছি। ওয়াহশি আমার অন্তরের ব্যথা লাঘব করে দিয়েছে। আমি জীবনভর ওয়াহশির প্রতি কৃতজ্ঞ, আমার হাড় কবরে মাটির সাথে মিলে একাকার না হওয়া পর্যন্ত। আবু সুফিয়ান তার স্ত্রী কর্তৃক সংঘটিত ভয়ঙ্কর দৃশ্য সহ্য করতে পারে না। সে প্রথম দর্শনেই মুখ ফিরিয়ে চলে যায়। আবু সুফিয়ান একসময় তার দুই সাথীকে বলে, তার বিশ্বাস হয় না যে মোহাম্মদ এখনও জীবিত। খালিদ হয়তো দূর থেকে অন্য কাউকে দেখে মনে করেছে যে সে মোহাম্মদ। একসাথে আবু সুফিয়ানকে বলে, আমি নিজ চোখে দেখে আসব। এই কথা বলে আবু সুফিয়ান ওই গিরিপথের উদ্দেশ্যে রওনা দেন, যে গিরিপথ থেকে হজরত খালিদ আশ্বারোহীদের ফিরিয়ে এনেছিলেন। সে পাহাড়ে উঠতে উঠতে ওই স্থানে গিয়ে দাঁড়ান যেখান থেকে মুসলমানদের বসে থাকার দৃশ্য দেখা যাচ্ছিল। মোহাম্মদের ভক্তবৃন্দ, আবু সুফিয়ান জোর আওয়াজে বলে, মোহাম্মদ জীবিত আছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ শুনে পার্শ্বস্থ মুসলমানদের ইশারায় চুপ থাকতে বলেন। আবু সুফিয়ান উচ্চস্বরে প্রশ্নটি পুনরায় মুসলমানদের লক্ষ্যে ছুঁড়ে মারেন। এবারও কোনো জবাব সে পায় না। আবু বকর জীবিত আছো? আবু সুফিয়ান জানতে চায়, কিন্তু তিনবার এভাবে জিজ্ঞাসা করার পরে ও পক্ষ থেকে কোনো জবাব আসে না। ওমর জীবিত আছো? আবু সুফিয়ান তৃতীয় প্রশ্ন করে। মুসলমানগণ পূর্বের মতো নীরবতা অবলম্বন করেন। আবু সুফিয়ান কোনো উত্তর না পেয়ে ঘোড়ার দিক পরিবর্তন করে। সে নিচে নেমে দেখে যে সেখানে কুরাইশদের উপচে পড়া ভিড়। সবাই মোহাম্মদ সম্পর্কে সঠিক সংবাদ জানতে ভীষণ উদ্গ্রীব। হে কুরাইশ সম্প্রদায়, আবু সুফিয়ান সমবেত জনতার মাঝে সমুচ্চস্বরে ঘোষণা করে, তোমরা নিশ্চিত থাকো মুহাম্মদ মারা গেছে, আবু বক্কর এবং ওমরও জীবিত নেই। এখন মুসলমানরা তোমাদের ছায়া দেখেও ভীত সন্ত্রস্ত হবে। আনন্দ করো, নাচো।
আবু সুফিয়ানের এই ঘোষণা শুনে কুরাইশরা আনন্দে ফেটে পড়ে। তারা নেচে গিয়ে উল্লাস প্রকাশ করতে থাকে, কিন্তু আচমকা পাহাড়ের বুক চিরে উত্থিত এক আওয়াজ তাদের নীরব করে দেয়। তাদের আনন্দ উল্লাস মুহূর্তে নিরানন্দে পরিণত হয়। আল্লাহর দুশ্মন! গিরিশিংহ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহের গুরুগম্ভীর স্বর ভেসে আসে, এতগুলো মিথ্যা বলো না, এভাবে নগ্ন মিথ্যাচার করো না। নাম ধরে ধরে যাদেরকে মৃত বলে পরিগণিত করছো তারা সকলেই জীবিত। জাতিকে ধোকা দিও না, তোমার পাপের শাস্তি দেওয়ার জন্য আমরা তিনজনই জীবিত। আবু সুফিয়ান উপহাসের ভঙ্গিতে অট্ট হাসি দিয়ে উচ্চস্বরে বলে, ইবনে খাত্তাব, তোমার আল্লাহ তোমাকে রক্ষা করুক। তুমি এখন আমাদের শাস্তির কথা বলছো? তুমি নিশ্চয় করে বলতে পারো যে মুহাম্মদ জীবিত আছে? আল্লাহর কসম, আমাদের নবী জীবিত আছে। আল্লাহ তোমার রাদিয়াল্লাহু আনহের জবাব আসে, আল্লাহর রাসূল তোমাদের প্রতিটি শব্দ শুনছেন।
আরবের রেওয়াজ ছিল যুদ্ধ শেষে দুপক্ষের কমান্ডার একে অপরের প্রতি সমালোচনা এবং ব্যঙ্গোক্তির তীর বর্ষণ করত। আবু সুফিয়ান সে প্রথা অনুযায়ী দূরে দাঁড়িয়ে হযরত ওমর রাদিয়াল্লাহ এর সাথে কথা চালাচালি করতে থাকে। তোমরা হুবল এবং উজ্জার কদর জানো না, আবু সুফিয়ান বলে। হযরত ওমর রাদিয়াল্লাহ এর দাঁত ভাঙা জবাব দিতে রাসূল সাল্লামের দিকে তাকান। জোরে কথা বলার মতো অবস্থা তার ছিল না। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহকে জবাব শিখিয়ে দেন। বাতিলের পূজারী শোনো, হযরত ওমর রাদিয়াল্লাহু উচ্চস্বরে বলেন, আল্লাহর বড়ত্ব ও মহানত্ব সম্পর্কে জানো, যিনি সুমহান এবং সর্বশক্তিমান। আমাদের হুবল দেবতা এবং উজ্জা দেবী আছে, আবু সুফিয়ান বলে। তোমাদের কি এমন কেউ আছে? আমাদের আছেন আল্লাহ। রাসূল সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহ এর জবানে জানিয়ে দেন, যা হযরত ওমর রাদিয়াল্লাহু উচ্চস্বরে তুলে ধরেন, তোমাদের কোনো খোদা নেই। যুদ্ধের ফলাফল বেরিয়ে গেছে, আবু সুফিয়ান বলে। তোমরা বদরে বিজয় লাভ করেছিলে, আমরা এই পাহাড়ের পাদদেশে তার যথাযথ প্রতিশোধ নিয়েছি। আগামী বছর আমরা তোমাদেরকে বদরের ময়দানে আবার মোকাবেলার জন্য আহ্বান করব ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লামের শব্দ উচ্চস্বরে শুনিয়ে দেন, তোমাদের সাথে আমাদের পরবর্তী সাক্ষাৎ বদর প্রান্তরেই ঘটবে। আবু সুফিয়ান আর দাঁড়ায় না, ঘোড়ার মুখ ঘুরিয়ে চলে যেতে থাকে, কিন্তু দু কদম গিয়ে আবার থেমে যায়। ওমর, আবু বকর এবং মোহাম্মদ, আবু সুফিয়ান একটু ধীর আওয়াজে বলে, লাশ উদ্ধার করতে গেলে কিছু লাশ বিকৃত পাবে। আল্লাহর নামে কসম করে বলছি, লাশ বিকৃত করার আদেশ আমি কাউকে দেইনি, আর এমন আচরণ আমার পছন্দনীয় নয়। তারপরেও এর জন্য আমাকে দায়ী করা হলে কিংবা এ অভিযোগে আমাকে অভিযুক্ত করলে সেটা আমার অপমানই হবে। এ কথাগুলো বলে আবু সুফিয়ান দ্রুত ঘোড়া ছুটিয়ে দেয় এবং নিজ বাহিনীর কাছে এসে পৌঁছে যায়। চলতে চলতে একসময় হযরত খালিদ রাদিয়াল্লাহ এর ঘোড়া নিজেই গতি পরিবর্তন করে।
তিনি ঘোড়ার এই ইচ্ছায় বাধ সাধেন না। বুঝে ফেলেন ঘোড়া পানির ঠিকানা পেয়েছে। কিন্তু দূরে গিয়ে সে নিচের দিকে নামতে থাকে। তিনি স্থানটি চিনতে পারেন। উহুদ যুদ্ধ শেষে প্রত্যাবর্তনকালে কুরাইশরা এখানে কিছুক্ষণ অবস্থান করে। নিচে পানির বিশাল মজুদ ছিল। ঘোড়া দ্রুততার সাথে পাথুরে জমিন মাড়িয়ে পানির কাছে এসে থামে। হযরত খালিদ রাদিয়াল্লাহু লাফিয়ে ঘোড়া হতে নামেন এবং হাঁটু গেড়ে বসে অঞ্জলি ভরে পানি তুলে চোখে মুখে ঝাপটা মারেন। একটু আয়েসের জন্য ধূসর এক স্থানে বসে পড়েন। উহুদ থেকে প্রত্যাবর্তনকালীন সময়ের একটি ঘটনা এখানে তার মনে পড়ে যায়। তারা যখন উহুদ থেকে ফিরে এই স্থানে এসে যাত্রাবিরতি করে, তখন একটি বিষয় তাদের মধ্যে বিতর্কের সৃষ্টি করে। এই প্রশ্নে বিতর্ক হয় যে মক্কায় চলে যাওয়া ভালো নাকি মুসলমানদের উপর আরেকবার হামলা চালানো হবে। সফওয়ান ইবনে উমাইয়া বলে, আমরা পরাজিত বাহিনী নই। মুসলমানদের বিপর্যস্ত অবস্থা থেকে ফায়দা লুটতে চাইলে নিজেদের অবস্থারও পর্যালোচনা করো। আমাদের জোশ শক্তিও শূন্যের কোঠায়। এমত অবস্থায় ফের মুসলমানদের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়া উচিত হবে না, ভাগ্য আমাদের বিপক্ষে চলে যেতে পারে। এই বিতর্ক চলা অবস্থায় কুরাইশ সৈন্যরা দুইজন মুসাফিরকে টেনে হিসড়ে তাদের কমান্ডারের সামনে এনে দাঁড় করায়। তাকে জানানো হয় তারা নিজেদেরকে মুসাফির হিসাবে পরিচয় দিচ্ছে। তারা আমাদের তাঁবুর আশেপাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় এবং ৪-৫ জনের কাছে তাদের গন্তব্যস্থল জানতে চায়। ধৃত মুসাফিরদ্বয় আবু সুফিয়ান ও অন্যান্য নেতাদের কাছেও নিজেদের মুসাফির হিসাবে পরিচয় দেয়। একটি স্থানের নাম বলে সেদিকে যাচ্ছে বলে জানায়। আবু সুফিয়ানের নির্দেশে তাদের পরিহিত ছেঁড়াফাটা পোশাক খুলে ফেলা হলে ভেতরে লুকানো খঞ্জর এবং তলোয়ার বেরিয়ে আসে। তাদেরকে এই গোপনীয়তার কারণ জিজ্ঞাসা করা হলে তারা সন্তোষজনক কোনো জবাব দিতে পারে না। হযরত খালিদের দৃষ্টি ছিল অত্যন্ত তীক্ষ্ণ। ধৃত মুসাফির মুসলমান গোয়েন্দা বলে তার গভীর সন্দেহ হয়। তাদেরকে সকলের সামনে দাঁড় করিয়ে দিয়ে কেউ তাদেরকে চেনে কিনা জিজ্ঞাসা করা হয়। দুই তিনজন জানায় তারা তাদের চেনে, তারা মদিনার বাসিন্দা। একজনকে আমি ভালো করে চিনি, এক কুরাইশ দাঁড়িয়ে বলে, তাকে আমার বিরুদ্ধে লড়তে দেখেছি। তোমরা নিজেরাই বলে দাও যে তোমরা মোহাম্মদের গোয়েন্দা। আবু সুফিয়ান তাদের দুজনকে লক্ষ্য করে বলে, এবং যাও, আমি তোমাদের প্রাণ ভিক্ষা দিলাম। একজন নিজেকে গোয়েন্দা বলে স্বীকার করে, যাও। আবু সুফিয়ান পারে, আমরা তোমাদের ক্ষমা করে দিলাম। ধৃত দুই মুসাফির, যারা বাস্তবেই মুসলমানদের গোয়েন্দা ছিল এবং কুরাইশদের গতিবিধি জানতে এসেছিল, তারা হাসিখুশিভাবে নিজেদের উটের দিকে যেতে থাকে। আবু সুফিয়ানের ইশারায় কয়েকজন তীরন্দাজ ধনুকে তীর সংযোজন করে তাদের প্রতি ছুড়ে মারে। প্রত্যেকে একই সাথে একাধিক তীরাবিদ্ধ হয়ে পড়ে।
আর উঠতে পারে না। তোমরা এর উদ্দেশ্য উপলব্ধি করেছ? আবু সুফিয়ান কাছে দাঁড়ানো নেতাদের লক্ষ্য করে বলে, গোয়েন্দা পাঠানোর অর্থ হল মুসলমানরা পরাজিত হয়নি, তারা এখনই কিংবা কিছুদিনের মধ্যেই আমাদের ওপর আক্রমণের ইচ্ছা রাখে। বাঁচতে চাইলে এখনই মক্কায় চলো এবং পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। পরদিন এক সংবাদবাহক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় যে কুরাইশদের যাত্রাবিরতি স্থলে দুই গোয়েন্দার লাশ পড়ে আছে আর কুরাইশরা মক্কায় চলে গেছে। এটা হযরত খালিদ রাদিয়াল্লাহু এর প্রথম বড় যুদ্ধ ছিল। কিন্তু যুদ্ধোত্তর তার প্রতিক্রিয়া ছিল যে তিনি মুসলমানদের পরাজিত করতে পারেননি। 4 বছর পর আজ পুনরায় তিনি চিন্তা করেন যে মুসলমানদের এই শক্তি কোনো সাধারণ শক্তি নয়, নিশ্চয় কোনো গোপন রহস্য আছে যা আজ পর্যন্ত তিনি উদ্ধার করতে পারেননি। কুরাইশদের কিছু ত্রুটিও তার মনে পড়ে যায়, কিছু কথা এবং কিছু কাজ তার ভালো লাগে না। দুই ইয়াহুদির উপসী নারীর কথাও তার মনে পড়ে যায়, যে নেতৃস্থানীয় কুরাইশদের মাঝে অবাধ চলাচল ছিল। তিনি জানতেন ইয়াহুদিরা নারীরূপের জাদুতে কুরাইশদের মোহাবিষ্ট করে এবং এ প্রক্রিয়ায় তাদেরকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে সচেষ্ট হয়। এ হীন প্রক্রিয়া তিনি মেনে নিতে পারেন না। কিন্তু এমন একটি নারীর সাথে একবার হযরত খালিদের সাক্ষাৎ হলে তিনি অনুভব করেন যে তার মধ্যে যথেষ্ট জ্ঞান ও বিচক্ষণতা রয়েছে। মহিলাটির রূপ এবং যৌবনের এক নিজস্ব প্রভাব তো ছিলই, কিন্তু তার কথার মাঝে যে এক ধরনের মাদকতা বিদ্যমান তা হযরত খালিদও অনুভব করেন। মহিলাটি কিছুক্ষণ তার কল্পনা জগৎ দখল করে থাকে। একসময় ঘোড়া ডেকে উঠলে হযরত খালিদ রাদিয়াল্লাহ এর স্বপ্নভঙ্গ হয়। তিনি দ্রুত ওঠেন এবং ঘোড়ায় আরোহণ করে মদিনার পথ ধরেন। উহুদের রণাঙ্গন থেকে কুরাইশরা যখন ফিরে গেল, তখন তারা নতুন পরিকল্পনা নিয়ে মক্কার পথে রওনা হয়। কিন্তু এ যুদ্ধের প্রভাব এখানেই শেষ হয়নি। মুসলমানদের সামনে অপেক্ষা করছিল আরও বড় পরীক্ষা। সেই ইতিহাস জানব পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, যদি এই ইতিহাস আপনার হৃদয়কে নাড়া দেয়, তবে দাওয়াতের কাজকে এগিয়ে নিতে এই ভিডিওটি শেয়ার করুন আর ইসলামী ইতিহাস জানতে আমাদের চ্যানেল হালাল দাওয়ায় সাবস্ক্রাইব করুন।